Good morning everyone, welcome back to our new video. তো কি করছি বলো তো, এই যে পাউডার নিলাম। রাত থেকে গলাটা খুব চুলকাচ্ছে, শুধু রাত থেকে না, যেদিন থেকে মেকআপ করেছি সেদিন থেকে। কারণ লেকমি সিসি ক্রিমটা গলার মধ্যে দিয়েছিলাম, তো ওই লেকমি সিসি ক্রিমটা মনে হয় ডেট ছিল কি ছিল না অতটা দেখিনি, কোনো একটা গন্ডগোল আছে ওটার মধ্যে, এই জন্য গলাটা খুব চুলকাচ্ছে।
যাবি না, যাবি না।
একদম লাল রঙের ঘামাচির মতো হয়ে গিয়েছে। এই পাউডারটা দিলেই অবশ্য একদিনেই শেষ হয়ে যায়। এটা ঘামাচি মারার জন্যই, জুয়ের যখন পিঠে ঘামাচি হয়েছিল তখনই এসেছিলাম। আর আমি নিজের জন্য সেলফ মেকআপ করলে পরে লেকমি সিসি ক্রিমটাই গলায় দেই, কারণ একটু পরেই তুলে ফেলি, তো শুধু ফাউন্ডেশন নষ্ট করতে মন চায় না। তো তো আজ কি মনে হলো, সকালবেলা ঘুম থেকে উঠেই আগে বিছানার চাদর, বালিশ কভার, তারপর টেবিল কভার, পাতলা ব্ল্যাঙ্কেট সব নিয়ে নিলাম ধুয়ে দেবো বলে। আর গতকালকে একটা পাতলা ব্ল্যাঙ্কেট কেচে দিয়েছিলাম, তো আজ একটা। ধোয়াধুয়িটা কি বলতো, একদিনে সব জামা কাপড় বা ওই বিছানার চাদর টাদর সব একদিনে ধুয়ে দিলে শুকাইতে দেওয়ার জন্য জায়গাই থাকে না, তো এই জন্য প্রত্যেক দিন একটু করে করি। টেবিল কভারটা নিয়ে আসার পর একদিনেই ধুয়ে দিয়েছিলাম, তারপর আর তোলাও হয় না, ধোয়াও হয় না। তো আজকে ভাবলাম না একটু ধুয়ে দিতেই হবে। ওই জল রাখি তো রাত্রিবেলা করে, তো হালকা করে জল পড়লেই একদম ওইটা অনেক দিন পর তিথি পড়ে যাওয়ার মতো একটা কালো কালো নোংরা জমে যায়। যতই উপর থেকে মুছি না কেন তারপরেও কিন্তু একটা কেমন কালো দাগ হয়ে যায়। আর এই টেবিল কভার ধোয়ার একটা সুবিধা আছে, যদি ওই ব্রাশগুলো থাকে, যেগুলো প্যান্ট জামা ঘষার যে ব্রাশগুলো হয়, ওই ব্রাশগুলো দিয়ে কিন্তু খুব সুন্দর নোংরা ওঠে, যতই কালো হোক না কেন একটু ঘষলেই উঠে যায়। তো ওইগুলো তো ছিল না আমার কাছে, আমি ছোট্ট একটা মশারির জাল কেটে রেখে দিয়েছি গা ঘষার জন্য, ওটা দিয়েই ঘষে নিচ্ছি। তোমরা আমার অনেক আগের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবে, একটু জামা কাপড় ধোয়া বা ঘর মোছা কোনো কিছু কাজ করলেই এতটা ক্লান্ত লাগতো শরীর। আমি প্রায় ওই ভিডিওতে বলতাম যে শরীরটা খুব ক্লান্ত লাগছে, কাজ করতে পারছি না, দাঁড়িয়ে থাকতে পারছি না। এখন সেরকম একটা ক্লান্ত লাগে না। সারাটা দিনে দেখোই তোমরা যে কত কাজ করি, সকালবেলা ঘুম থেকে উঠেই শুরু হয়, একদম সন্ধ্যা পর্যন্ত ননস্টপ চলতেই থাকে কাজ, একটার পর একটা। কিন্তু তারপরেও শরীর আমার ক্লান্ত লাগে না, শুধু মাথা ঘোরা আর মাথা ব্যথা এইগুলোই হয় বেশি। আর জ্বর মাঝে সাঝে আসে ঠান্ডা লাগার কারণে, কিন্তু ওই যে একটা থাকে না দুর্বল ভাব, ক্লান্ত, ওটা কিন্তু এখন লাগে না। কারণ কিছুদিন আগে ওই যে থাইরয়েড টেস্ট করতে গিয়ে আমাকে রক্ত একটু কম ছিল, হিমোগ্লোবিন কম ছিল, তখন কয়েকটা ভিটামিন সিরাপ, তারপরে হিমোগ্লোবিনের সিরাপ দিয়েছিল। পুরোপুরি তো খাইনি ওই সিরাপগুলো, আমি একজনকে দিয়েছি কারণ তার প্রয়োজন ছিল, তো আমি শুধু অল্প একটু খেয়েছি, ওই দুই তিন দিনের মতো খেয়েছি, তাতেই কিন্তু আমার শরীরটা অনেকটা ঠিক হয়েছে। এখন যেটা সবথেকে বেশি হয়, একটু গরম হলেই বা একটু বেশি চিন্তা করলেই মাথা ব্যথা শুরু হয়ে যায়, আর কমানো মুশকিল যতক্ষণ পর্যন্ত ওষুধ না খাই। যেমন আজ এই যে এডিট করছি, এডিট করতে অনেকটা দেরি হয়ে গেল, একটাই কারণ যে সকালবেলা থেকে আমার প্রচণ্ড মাথা ব্যথা ছিল। কাজ কিছু কিছু করেছি মাথা ব্যথা নিয়েই, কিন্তু এডিটটা আর করতে পারছিলাম না, কারণ ওই নিচের দিকে মাথা হেড করে মোবাইলে তাকিয়ে এই ভয়েস দিতে হয়, তো এরকম করে মাথা ব্যথাটা বেশি বেড়ে যায়। কিন্তু ভাবলাম যে না, ভিডিও তো আমাকে দিতেই হবে, তাই কষ্ট করে হলেও এডিট করি। এখন হালকা একটু কমলো রেস্ট করার পর, তারপরে এই যে উঠে এডিট করছি, ভয়েস দিচ্ছি। এই যে দেখো, কাছাকাছি করার পর একবারেই কিন্তু আমি ধুয়ে জামা কাপড়গুলো তুলে নিচ্ছি না, আমি কিন্তু অনেকবার ধুইলাম, কিন্তু ওইগুলো সব শেয়ার করতে হলে ভিডিওটা আমার অনেক বড় হয়ে যায়। আর বালতি একটা দেখেই আমি এই কলের উপরটাতে রাখছি, কেউ খারাপ ভেবো না যে কলের উপরে জামা কাপড় রাখতে নেই, জানি, কারণ এই কলের জল আমরা খাই, কিন্তু সংসারের জিনিস জানোই তো, একটা নেই তো আর একটা থাকে না, তো সব কিছু একসাথে নেওয়া যায় না। আর আগে পা দিয়ে কেচে নিলাম ব্ল্যাঙ্কেটটা। মোটা ব্ল্যাঙ্কেটগুলো এখনও বের করা হয়নি, তো যখন বের করব ব্যবহার করব তখন আর কি। আর কয়েকদিন পর গেলে তো বেশি পরিমাণে ঠান্ডা পড়বে, তখন তো বের করতেই হবে। বাইরে যে ট্রাঙ্কটা রেখে দিয়েছি ওই ট্রাঙ্কের মধ্যেই আছে ব্ল্যাঙ্কেটগুলো। আর এই চাদরটা ভাবছো যে এখনও ঠান্ডা পড়েনি, কীভাবে ব্যবহার করা হলো? এক নম্বরে হচ্ছে মশারির উপরে মাঝে মধ্যে দেই, আর দুই নম্বরে হচ্ছে জুই প্রত্যেক দিন খেতে বসতে বা পড়তে বসলে এই চাদরের উপরে বসে, কারণ মাটি থেকে একটা ঠান্ডা ভাব ওঠে যতই সব বিছানো থাকুক না কেন। তো এই জন্য চাদর বিছিয়ে দিয়ে তার উপরে ওকে বসতে দেই। অবশ্যই যেদিন একটু ঠান্ডা আবহাওয়া মনে হয় বা ওর যখন সর্দি কাশি থাকে, এই যে মাঝখানে কতদিন সর্দি কাশি জ্বর হলো, তখন এরকম করে বসিয়ে রাখি। আর পরীক্ষা দিতে নিয়ে গিয়েছিলাম যখন ওর জ্বর অবস্থায়, তখনও আমরা মোটা একটা চাদর নিয়ে গিয়েছিলাম, ওই চাদরের উপরে বসিয়ে তারপরে ওকে পরীক্ষা দিয়েছিল। অনেকে বলছিল যে মেঝেতে বসায় তো ওদের, তো মেঝেতে বসিয়ে পরীক্ষা মানে লিখতে বলছিল, কিন্তু আমি আর জুয়ের পাপা কিছুতেই না, কারণ ওর যে অবস্থা হয় আমরা জানি। ওই যে ফাইনাল পরীক্ষার সময় তোমরা তো দেখেছোই কী অবস্থা হয়েছিল, এইবারের কথা কিন্তু বলছি না। তো তারপরে অনেক বলে শুনে আমি অফিস ঘরে একটা বসার জায়গা আছে বিছানার মতো, তো ওইখানের উপরে একটা চাদর মোটা বিছিয়ে তার উপরে ওকে বসিয়ে তারপরে ওকে লিখতে দিয়েছিলাম। এই জন্য ঠান্ডার দিনগুলো বেশিরভাগ দিনে ওর স্কুল মিস যায়, কারণ ঠান্ডা থাকে আর মেঝেতে বসায় পাখাতে, যতই বিছানো থাক কোনো কিছু, ঠান্ডা তো উঠেই পাখা থেকে।
তো এই যে গ্যাস ওভেন টোভেনগুলো এখন একটু সার্ফের জল দিয়ে মুছে নিচ্ছি, আরও নোংরা হয়েছে। এখানে দেখো কাঁচা কলা কাটছিলাম, কাঁচা কলার একদম আঠার দাগ বসে গেছে, বুঝতেইছেন।
বেশিরভাগ দিন ওই এমনিতেই শুধু জল দিয়েই মুছি, আজকে একটু সার্ফের জল দিয়ে ভালো করে মুছে পরিষ্কার করে নিলাম। এমনিতেই যেহেতু সব ধোয়া মোছা করছি, তো গ্যাস ওভেন আর টেবিলটা কেন বাকি থাকে। আমার একটা নতুন গ্যাসের চুলা কেনাও সব থেকে বেশি প্রয়োজন। এই চুলাটার পাইপগুলো তো নষ্ট হয়ে গিয়েছে, মাঝে মধ্যে গ্যাস বন্ধ হয়ে যায়, নিভে যায়, তারপরে ডিস্টার্বও দেয়। তারপরে যেখানে হাঁড়িগুলো রাখি, লোহার যে শিকগুলো, সেইগুলো কিন্তু সব ভেঙে গিয়েছে। তারপরে যেই লোহাটার মধ্যে ছিদ্র থাকে গ্যাসটা বের হয়, ওটার নাম কি জানি না, তবে ওটাও সব মানে ছিদ্রগুলো একসাথে মিক্স হয়ে গিয়েছে, বেশি পরিমাণে গ্যাস বের হয়। আর এইদিকে বাসনগুলো মাজা ধোয়া করে নিয়ে আসলাম, তো গুছিয়ে রাখছি। আর বাসনের গামলা প্রত্যেক দিন ওয়ে বের করে দেয় বেশি, কারণ গামলাটা ভারী হয়ে থাকে সকালবেলা উঠে।
রোদ উঠেছে দেখো, পিঠ পুড়ে যাওয়ার মতো রোদ, এত রোদে ও বলছে ওনাকে মাছ ধরতে যাবে। তো এখন কটা বাজে? দশটা, সাড়ে দশটা বাজে। সকালবেলাকার সমস্ত বাসি কাজকর্ম সেরে এই যে স্নানটা করে নিলাম, ক্রিম লাগাইনি, ফ্রেশ হয়নি। আর ভাবছি যে সকাল সকালে রান্নাটা কমপ্লিট করে নেব, কারণ এই যে রোদ উঠেছে না এত, একটু পরে এখানে আর দাঁড়িয়ে থাকা যাবে না।
যেহেতু ও এখন যাবে নদীতে মাছ ধরতে, এখন তো সবজিও আনবে না, এনে আমাকে দিয়ে যেত তাহলে আমি রান্না করে রাখতাম। তো বললাম একটা পেঁপে এনে দাও, আমি আর জুই কোনো রকম পেঁপের ঝোল বানিয়ে আপাতত খাই, পরে যখন মাছ নিয়ে আসবে তখন বানাবো।
নিয়েছিলাম একটা সয়াবিন দিয়ে করেছিলাম, আর একটা হচ্ছে ওই তো ডিম ডাটা এগুলো দিয়ে ঝোল করেছিলাম। আজকে একটা নিলাম, আপাতত জুই আর আমি এই পেঁপেটার ঝোল বানিয়ে খাবো। পরে দুপুরবেলাটা দেখা যাক, ও তো মাছ ধরতে গেল।
আর পেঁপের ঝোল জুই আর আমার দুজনের যে এত পছন্দ, আর যেদিন রান্না করব পেঁপে সেদিন জুইও সুন্দর খায়। আর পেঁপে রান্না করলে আমি ঝালটা একটু কম দিই। পেঁপেটা যদি কিনতে পাওয়া যেত আমি প্রায় দিনেই নিয়ে এসে ওকে খাওয়াইতাম, কিন্তু কিনতে তো পাওয়া যায় না, বাজারে কেউ বিক্রি করে না, কারণ সবার বাড়িতে পেঁপে থাকে, তো বাজারে নিয়ে আসলে হয়তো বা বিক্রিও হয় না। না হলে এই যে যখন ডালিয়া বানাই, ডালিয়াতে কিন্তু একটু করে কেটে দিলেও ডালিয়াটা ভালো হয়, আর খাওয়াটাও তো উপকার। তো পেঁপের খোসাগুলো ছড়িয়ে নিচ্ছি, আর ওদিকে টুক করে ভাতটা বসিয়ে দিলাম। আজকে আর জুইয়ের জন্য ডালিয়া বানালাম না, যেহেতু আমারও খিদে পেয়েছে, তো দুজনের জন্য ভাতই বানাই একবারে। সকাল থেকে এত বেলা হয়ে গেল, এখনও পর্যন্ত এক কাপ চাও খাওয়া হয়নি, খিদে পাবে না কেন? জুই তো খেয়েছে জল বিস্কিট, আর ওর দশটা এগারোটার দিকেই প্রত্যেক দিন ডালিয়াটা খায়, তো আজকে মনে হয় ওরও খুব খিদে পেয়েছে। দুর্গাপূজা চলে আসলো, এখনও আমার ব্লাউজ কাটতে দেওয়া হয়নি। প্রত্যেক দিন ভাবি যে বিকেলবেলা করে আমার জায়ের কাছে নিয়ে যাব, কিন্তু একদিনও আর হচ্ছে না, মনেই থাকে না সন্ধ্যাবেলা হলে। আর সন্ধ্যাবেলা ছাড়া দুপুরবেলাটা কাজে ব্যস্ত থাকে, তো ভাবলাম যে শুধু পেঁপের ঝোলটা বানাবো, কেমন যেন লাগবে, একটু পুঁই শাকের ডগা দেখি। তো এসে দেখি আমাদের জালিতে কয়েকটা পুঁই শাকের ডগা আছে, আর তবুও শক্ত হয়ে গিয়েছে অনেকটা, অনেক দিনের পুরাট হয়ে গিয়েছে ডগাগুলো। তারপরেও নিয়ে নিলাম, একটু মিক্স দিয়ে করি। ওই তো পুঁই শাকের ডগা শুধু নাম মাত্র দিলাম, এগুলো আরও কমে গিয়ে অল্প একটু হবে। আর ডগাগুলো আমি খাবো, পেঁপের ঝোলগুলো জুইকে খাওয়াবো। গ্রামের বাড়িতে এই একটা সুবিধা, যখনই দেখবে সবজি নেই ঘরে বা এই সেই সবজি খেতে ইচ্ছে করছে না, টুক করে কোনো কিছু ভালো সবজি জোগাড় করাই যায়। যেমন কচুর লতি, কচুর ডাঁটা, এগুলোও কিন্তু অনেক ভালো সবজি, ভালো করে রান্না করলে দারুণ লাগে খেতে। ঢেঁকি শাক, রসুনি শাক, আরও অনেক ধরনের শাক থাকে খাওয়া যায়।
এই সবজিটাও কিন্তু আমি শুধু একবারই ধুয়ে নেইনি, অনেক কবার ধুয়েছি। আর দেখবে পেঁপে কাটলে পেঁপের মধ্যে একটা আঠা থাকে, হাতটা কেমন যেন আঠালো হয়ে যায়। তো হাতে একটু সর্ষে তেল মেখে নিলাম আর এই যে সবজিটা বসিয়ে দিলাম। রসুন থাকলে দারুণ হতো, রসুনটা শেষ হয়ে গেছে। দেখো আমি এই জন্যই বলছি না যে রসুনটা আমি নিতে পারবো না বা আনতে পারবো না, আনতে পারছি না। আমি এই জন্যই বলি কারণ যখন যেটা শেষ হয়ে থাকে বা থাকে না, কারো কাছ থেকে কখনো নিয়ে আসি, কখনো নিতে মন চায় না।
এই সবজিটা ঝোল না করে আরো মাখা মাখা করলে হতো, কিন্তু
আর গ্রামের এদিকে সবাই সবার বাড়ি থেকে যখন ঠেকা বেঠাকা নিয়ে আসে টুক করে, আবার দিয়েও আসে। ধরে নাও এখন সর্ষের তেল নেই, তো এখন কে যাবে দোকানে, টুক করে নিয়ে আসলাম, ওরকম করে সবারই হয় ম্যানেজ। তো অনেকে আবার খারাপ ভাবো যে এই নেই সেই নেই, সারাক্ষণ বলতে থাকে। দেখো যেটা যখন নেই তো তখন সেটাই বলি, যেটা সত্যি সেটাই।
এমনিতে সব কাজকর্ম আমার কমপ্লিট, শুধু বিছানাটাই গোছানো বাকি আছে। ওই বিছানার চাদর টাদর ধুয়ে দিলাম তো সকালবেলা, তো আগে খাওয়া দাওয়াটা একটু করে নিই, তারপরে বিছানাটা ঝেড়ে ঝুড়ে বিছানার চাদরটা গুছিয়ে রাখবো। জায়গা চেঞ্জ, কারেন্ট নেই, তো গরম লাগছে খুব।
রান্না কমপ্লিট হতেই জুইকে ডেকে ভাত দিলাম, আর আয়ুষকে বললাম বাবা তোমাকে একটু খেতে দেই, জুই বোনের সাথে বসে খাও। তো ভাতটা মেখে দিয়ে আমি এদিকে চলে এসেছি পার্সেল নিতে।
পার্সেলটাই নিতে চলে আসলাম। এই গরুটার জন্য এখন যাইতেই ভয় লাগে, দেখো কেমন করে তাকিয়েছে, মনে হয় গেলেই ঢিস মারবে। এক দৌড়ে এখন যেতে হবে আমার। এই যে এখন লাথি দেয় খুব গরুটা। তো ছিল দুইটা ডালিয়ার প্যাকেট, তো এগুলো পাঠিয়ে দিয়েছে তুলিকা আন্টি দিল্লি থেকে। তো আপাতত এখানেই রাখলাম, একটু পরে আমি বয়ামের মধ্যে ভরে রেখে দেবো, আপাতত এখানটায় থাক।
এক দিদিভাই কালকে কমেন্ট করে বলেছিল যে তুমি তোমার মেয়েকে যে ডালিয়াটা খাওয়াও সেটা একটু দেখিও তো। আসলে এখন তো প্যাকেটগুলো নেই আর নামটাও আমার এই মুহূর্তে মনে নেই। তুমি দোকানে গিয়ে বলবে ডালিয়ার প্যাকেট দাও, আর প্যাকেটটা একটু হলুদ টাইপের, এর আগে আমি ভিডিওতে দেখিয়েছি মনে হয়, বলেওছি, আমার ঠিক মনে নেই। আজ সকালবেলা উঠেই প্রায় সমস্ত কাজ করে নিয়েছি, শুধু বিছানাটাই ঝাড়া বাকি ছিল। আর এই বিছানার চাদরটা ধোয়া ছিল তো এটাই বিছিয়ে নিলাম। আর নতুন চাদরটা যেহেতু ধুয়ে দিলাম আজকে, ওটা শুকালেও আজকে আর বিছাবো না, ভাবছি যে একদম পুজোর সময় বিছিয়ে নেব।
এই কেমন মাছ ধরলা, এখানে দেখা যায়?
আরে নাই বেশি তোরা ওইখানে দেখা যাবে না।
দেখি না, দেখা যায় নাকি? ওই এটা ফাঁকটা দেখি, এই যে দেখা যাচ্ছে মাছগুলো।
এই যে মাছ
কেন মাছগুলো শেষ হয়ে গেছে নাকি?
আর মাছ
কেটে দাও এটা। শেষ এই কটা মাছ? হ্যাঁ <laughs> কয়টুক মাছ পাইছে।
সকালবেলা ও যখন মাছ ধরতে যাচ্ছিল তখন বোতলে খুঁজে পাচ্ছিল না। বড় বোতলগুলো হলে নাকি মাছ ধরতে সুবিধা হয়। মাঝখানটা একটু কেটে কোমরে বেঁধে নিয়ে ওই মাঝখান দিয়ে ঢুকিয়ে রাখে মাছগুলো। তো কলার এই ঢোনাটা বানিয়ে নিয়ে গিয়েছিল। আর এইগুলোতে মাছ রাখলে নাকি অনেকক্ষণ পর্যন্ত টাটকা থাকে। বেশিরভাগ পুঁটি মাছ, তারপরে কাঁকড়াও আছে একটা দুটো। এটা দেখো, এটা হচ্ছে চ্যাকা মাছ, তারপরে ল্যাটা মাছও আছে।
কাজের উপর কাজ, একদম রেস্ট নেই। ভিডিও আপলোড দেওয়া হইলো, ও এসেই ওইদিকে ভিডিও আপলোড দিয়ে গিয়েছে, আমি এডিট করে ওর হাতে দিলাম। আর আমি এদিকে মাছটা কেটে ধুয়েই বাসনগুলো মাজলাম। এসে এই যে মাছ ভাজবো এখন। আর এই ছোট মাছগুলো আলু বানাইলে ভালো লাগে, কিন্তু এরকম করে ভাজা করবো এখন, কারণ ঝোল সবজি একটু আছে, পেঁপের ঝোল বানিয়েছি।
ওখানে কচুর ইয়ে আছে, কচুর ডাল।
হ্যাঁ, আর এই দেখো যে বড় একটা চ্যাকা মাছ ছিল, ওই চ্যাকা মাছটা ও খাবে বলে আমি এই এই মাছগুলো খাই না আসলে।
কচুর ডাল।
তো
হুম
আর এই চ্যাকা মাছটা ও, আমরা এটাকে চ্যাকা মাছ বলি, অনেকেই কি বলে জানি না।
হুম।
এখানে ও লবণ হলুদ দিয়ে মাখলো। আর এই মাছটা কিন্তু ঝোলও খাওয়া যায়, অনেক সুন্দর লাগে।
আমি ওরকম করে আলু দিয়ে ঝোল বানাইতে চাইলাম, বর বলছে যে যেদিন বেশি করে মাছ নিয়ে আসবো সেদিন করো, আজকে অল্প মাছ নিয়ে এসেছি। আর আমাদের সবথেকে ভাজাটাই বেস্ট মনে হয়। আর এই নদীর মাছগুলো যে এত স্বাদ সত্যি, এইগুলো হচ্ছে বালির ভিতরের মাছ, যেইগুলো কাদাতে থাকে, কাদার ভিতরে পাওয়া যায় ছেঁকার পর, ওইগুলো আলাদা স্বাদ। আর এই মাছগুলোর কিন্তু একদমই আলাদা রকম স্বাদ।
আজকে
আজকের লাগে বাসায় গেছে বড়।
এরকম বড় বড় অল্প কয়টা মাছ পাইলেও ফাটাফাটি না।
হুম। অল্প পাও কিন্তু বড় বড় পাও একসাথে বাস।
এখন প্রায় বিকেলবেলা, আর এখন এই যে মাছটা ভাজা করে আমরা তিনজনে বসে ভাত খাবো একটু করে। আর এই মাছটার যা স্বাদ লেগেছিল না, সত্যিতে দারুণ হয়েছিল। একটু বেশি করে পেঁয়াজ দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি। এই মাছগুলো বাচ্চাদের খাওয়ানো ভালো, নদীর একদম জ্যান্ত মাছ। কিন্তু জুই খেতেই পাচ্ছিল না, ওর যে ওই দাঁতের মধ্যে গর্তটা হয়েছে না, ওই গর্তর মধ্যে কাঁটাগুলো ঢুকে যাচ্ছিল।
ভিডিও আপলোড দিতে এখানে হচ্ছে কচুর ডাল, আর এখানে ওই চেকা মাছটার ভাজা আর ভাত, আর জুইয়ের আর আমার জন্য ভাত, আর এখানে এই যে মাছের ভাজাটা, বাঁধাকপি ভাজা, পেঁপের সবজি।
এমন সবজি বানিয়েছি পেঁপে, না তো ঝাল দিয়েছি না তো মশলা দিয়েছি, তারপরে ও এসে খেয়ে বলছে সবজিটা আমার দারুণ লেগেছে। তো আমি বললাম ঠিক আছে খাও, আমরা তো খেয়েছি একবার করে, তুমিই খেয়ে নাও ওইটুকু। তো খাওয়া দাওয়া কমপ্লিট হতেই আর কোনো রেস্ট নেই, উঠেই লেগে পড়লাম এই যে ঝাড়ু দিতে। উঠোনটা নোংরা হয়ে আছে একটু, ক্যামেরাতে হয়তো নোংরাগুলো বোঝা যাচ্ছে না, কিন্তু অরিজিনালে বোঝা যাচ্ছে। আর ওকে বললাম জামা কাপড়টা একটু তুলে নাও, আমি ঝাড়ু দেবো তো ধুলা হবে। কিছুদিন আগে ও একদমই আমার এইসব কাজে হেল্প করতো না, তখন আমার খুব রাগ উঠে যেত আর খুব অসুবিধা হতো জানো, ভিডিও ঠিকমতো করতে পারতাম না, কারণ একা সব করতে গেলে না শরীরটাই ক্লান্ত হয়ে যায়, তখন আর মনটা চায় না।
তো এই জন্য এখন ও কিন্তু হেল্প করে অনেকটা, এই জন্য ভালো লাগে। আর তখন আমারও মাঝে মধ্যে রাগ উঠলে মনে হয় যে শুধু সারাটা দিন আমি একাই পরিশ্রম করে যাই, ও বসে থাকে। মাঝে মধ্যে এই সকাল দশটার দিকে বেরিয়ে গেলে দুপুর একটা দুইটাও বেজে যায়, কোনো দিন তিনটাও বেজে যায়, ফোন করে ডাকতে হতো, তখন প্রচণ্ড রাগ উঠে। তো এখন এই জিনিসটা কম করে। তো চলো আমি টেবিল কভারটা বিছিয়ে নিলাম, এবারে আমি বাকি কাজ করি, আর ও এদিকে জামা কাপড়গুলো সুন্দর করে ভাঁজ করে রাখবে। আমার এইগুলো ভাঁজ করার থেকে ওর ভাঁজ করা অনেক সুন্দর। পুজোর সময় এমনিতেই মনে একটা অন্যরকম আনন্দ লাগে, তার উপরে আবার যদি সব কিছু ঘরের ধোয়া ধুই থাকে, তারপরে মোছা গোছা থাকে ঘর, তাহলে কিন্তু আরও বেশি খুশি লাগে। আর বিছানার চাদরটা যেহেতু আজকে আর বিছাবো না, তো ভাঁজ করে রাখতে বললাম। আজ একটু বেশি খুশিতে আছি, কারণ আজকে হচ্ছে আমার যে জায়ের যমজ বেবি হয়েছে, যা হাসপাতালে ছিল এতদিন ধরে, ছয় দিন নাকি সাত দিন থাকতে লাগে সিজারে অপারেশন হলে, তো এই আজকে ছুটি দিয়েছে আর কি, তো আজকে আসবে। সেদিন তো মাথা ভাঙা দিয়ে ওদিকে কেনাকাটা করে ঢুকতে চেয়েছিলাম হাসপাতালে দেখার জন্য, কিন্তু টাইম ছিল না বলে আর যাওয়া হয়নি। তো আজ শুধু মনে হচ্ছে যে কখন আসবে আর কখন দেখব। আর জুই তো যখন থেকে শুনেছে যে ছোট্ট ভাই বোনও আসবে, তখন থেকে বারবার গেটের ওখানে যাচ্ছে, রাস্তার ওইদিকে গিয়ে দেখছে কখন আসবে, আর আমাকে বলছে কই মা এখনও তো আসছে না। আর এই বালিশটা দেখো, আমি নিজের হাতে সেলাই করেছিলাম আমার একটা নাইটি ছিঁড়ে। এই বালিশটাতে কিছুটা শিমুল তুলা দেওয়া আছে, আবার কিছুটা আগেরও ছিল তুলা।
তো এখানে নাইটি তারপরে শাড়ি ব্লাউজ নিয়ে যাচ্ছি আমার জায়ের ওখানে সেলাই করতে দিতে।
কতক্ষণ ধরে অপেক্ষা করে আছি সবাই মিলে যে কখন আসবে। আসলে ছুটি দিয়েছে সেই দুপুরবেলা কি বিকেলবেলাই, আসলে ডাক্তার দেখাতে এতটা সময় লাগলো। তো বেবিদেরকে ডাক্তার দেখানোর পর এই যে দিদি ওরা আসলো। আর শ্বশুরবাড়িতে সবারই একটা দুটো করে বাচ্চা আছে, এই প্রথম শ্বশুরবাড়িতে জায়ের হচ্ছে যমজ বেবি। এর আগেও বলেছিলাম একটা মেয়ে বেবি একটা ছেলে বেবি। ঠিক এই মুহূর্তটা সন্ধ্যার সময়টা যে এত গরম পড়তেছে আর কি বলবো, প্রচণ্ড গরম। ভাবছি আবার বাজারে যাব একটু, তো দেখার জন্য অপেক্ষা করেছিলাম, এখন এই যে দেখলাম একটু পরে যাব বাজারে। তো আর তো দুটো দিন বাকি আছে পুজোর। তারপরে জুইয়ের জন্য টপ কিনতে চেয়েছিলাম, টপ কেনা হয়নি। তো আর কোথায় যাব এই মুহূর্তে, ভাবছি বাজার থেকেই টপ নিয়ে আসি দেখে। তারপরে আমার এখন আইব্রু তোলা হয়নি, তো আইব্রু তুলে ওইদিকে জুইয়ের ছোটো রাবার, তারপরে চুল বাঁধার জন্য ছোটো ক্লিপ, তারপরে আরও যা লাগে আর কি নিয়ে আসবো। বেশি কিছু না, সামান্য ছোটোখাটো জিনিস। বাড়িতে এসে দেখি এদিকে বাবা কলের নিচটাতে পুরোটাতে ঢালাই করে একদম দিয়েছে সিমেন্ট, তারপরে বালু পাথর সব মিক্স করে। অতটা ফিনিশিং হয়তো আসবে না, কিন্তু রাস্তায় দেখছো কি অবস্থা, কত বড় শুয়োপোকা, তারও অল্পর জন্য আমার পায়ে লাগতো।
এই দেখো মণ্ডপ প্রায় রেডি। পূজা তো আর দুই দিন আছে। কয়দিন আছে পূজা আর?
তুই কি খুশি, কি আনন্দ যে আর মাত্র দুটো দিন তারপরে পূজা। আবার আজকে মণ্ডপ দেখেছে। আর এখানে পার্লারে এসে দেখি যে পরিমাণে ভিড়, আরও যে কতক্ষণ সময় লাগে। তো বললাম যে একটু আমি ওই দিক থেকে কিছু কেনাকাটা করে আসি, তারপরেও মনে হয় অনেক রাত হয়ে যাবে। তো এই দেখো আমার জন্য সোনার গয়না, এটাই হচ্ছে আমার সোনার গয়না। কিনতে পারি না তো কি হয়েছে সোনার, এগুলো সোনালি কালারের তো প্রতিবার অন্য টাইপের পরি, তো আজকে ভাবলাম যে এবার একটু সিটি গোল্ড টাইপের পরি। আর সিটি গোল্ডের চিকগুলো নিলে কি হয়, পরে ওই বিয়েবাড়ি টিয়েবাড়ি লাগলে পরে যাওয়া যায়, আর না হলে ওইগুলো আর পরতে মন চায় না শাড়ির সাথে। শুধু চিকটাই নিলাম, তাতেই নিয়ে নিল দেড়শো টাকা। আর আমার জন্য কিছু নিলাম না, আমার তো সব কিছুই আছে। আর কানেরও নিলাম না, কারণ সেদিন মাথা ভাঙা থেকে ছোট একজোড়া সিটি গোল্ড কানের নিয়েছিলাম, হয়তো তোমাদেরকে দেখিয়েছি কি না মনেও নেই, অতটা মানে ক্লান্ত লাগছিল শরীর। তো এই দেখো আইব্রু কাটিং করতে আমার চোখ দিয়ে জল বেরিয়ে গেল, যে টান পড়ে চোখের নিচগুলোতে। এই জন্যই বিশেষ করে আমি অনেক দিন পর আসি, যখন একদম খুব পরিমাণে হয় বা কোনো অনুষ্ঠান, পূজা বাড়ি, বিয়ে বাড়ি থাকে তখনই, তাছাড়া এমনিতে আর আসা হয় না।
মাছ মেরেও যদি মাছ কিনে খেতে লাগে তাহলে ভাবো, তাহলে মারার কি লাভ।
তো যাওয়ার পথে এদিকে মাছ নিয়ে যাচ্ছি, ও আবার জুইকে নিয়ে গিয়েছিল বাড়িতে কেনাকাটা করার পর, বাড়িতে গিয়ে জুইকে রেখে আবার এসেছিল আমাকে নিতে। আর এখন বাজে রাত প্রায় নটা, আর এই যে সবে মাত্র হইলো, এত ভিড়। পুজোর আগে সব থেকে পার্লারে আর হচ্ছে ছোট ওই কেনাকাটার কসমেটিকের দোকানগুলোতে প্রচুর ভিড় হয় আমাদের বাজারে। জামা কাপড়ের দোকানেও ভিড় হয়, এখন আবার অনেক নতুন জামা কাপড়ের দোকান দেখেছি। তো আর প্রত্যেক দিন ওকে আমি বলি যে ওল কচু নিয়ে এসো তো, কিন্তু একদিনও নিয়ে যায় না। আজকে আমার চোখে পড়লো, চোখে পড়তেই আমি নিয়ে নিলাম ওল কচু। ওল কচু দিয়ে হয়তো মাছটা রান্না করলে ভালো লাগবে, কিন্তু কচু জিনিসটা জুয়ের খাওয়াই যাবে না, বিশেষ করে তো রাত্রিবেলা নাই।
দুনিয়া দিয়ে হবে আজকে সুন্দর মাছের ঝোল। ঝোল বানাবে নাকি বলো?
কোনোদিনও না। আমি
এই যে আমার হচ্ছে ওল কচু। এই যে আমাদের মাছের ভাজা হচ্ছে, কড়াইটা বাঁকা হয়ে গেছে। কি মাছ এগুলা?
রূপচন্দা।
রূপচাঁদ, চান্দা না চাঁদ, রূপচাঁদ মাছ।
বললাম না রাতের দিকটা খুব গরম পড়ছিল, গরম থেকে এসে আর রান্না করতে একদম মন চাচ্ছিল না, এই জন্য মাছের ঝোলটাও ও বানিয়ে নিল। আর ধনে পাতা দিয়ে সুন্দর করে বানিয়েছে। এইগুলো মাছের কিন্তু খুব তেল থাকে, রুই মাছগুলোর তেলটা একটু কম থাকে, এই জন্য দেখো ঝোলটাতে তেল ভেসে আছে। এগুলো সব মাছেরই তেল। আর তার সাথে ওল কচুটা মাখা করে নিলাম পেঁয়াজ, লঙ্কা আর লবণ তেল দিয়ে। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও আর চ্যানেল।